হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব। জীবন তোমার, সমাধানও তোমার। প্রিয় ভাই ও বোন, তোমার জীবনে এই সত্যটি আজীবন মনে রেখো, তুমি চাইলেই সম্ভব। কারণ জীবনটা তো একান্তই তোমার। জীবন যেহেতু তোমার, তাই এর সমস্ত প্রবল সমস্যা, গভীর চ্যালেঞ্জ এবং জটিলতার সমাধান করার দায়িত্ব তোমাকেই নিতে হবে। অন্য কোনো ব্যক্তি, এই পৃথিবীর অন্য কোনো শক্তি এসে তোমার সমস্যার সমাধান করে দিয়ে যাবে না। তোমার জীবনের সংকট মোচনের জন্য তোমাকে স্বপ্রণোদিত হতে হবে, নিজের ওপর গভীর বিশ্বাস রাখতে হবে। কিছু মানুষ হয়তো তোমার পাশে থাকবে পরামর্শদাতা হিসেবে, তারা তোমাকে সাজেশন দেবে, বলবে এটা সঠিক, এটা ভুল, এভাবে করো, ওভাবে করো না। তাদের ভূমিকা ততটুকুই। তারা তোমার পথ আলোকিত করতে পারে, কিন্তু অন্ধকারে পথ চলার সাহস তোমাকেই জোগাতে হবে। তোমার জীবনের প্রকৃত সমস্যা বা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জের সমাধান তোমাকেই খুঁজে বের করতে হবে, আর বাস্তবেও তাই করতে হয়। এই জগৎ আজ স্বার্থপরতার জালে আবদ্ধ। বর্তমান বিশ্বকে স্বার্থপর বললেও অত্যুক্তি হবে না। মানুষ তখনই সাহায্যের হাত বাড়ায় যখন সেই সাহায্যের মধ্যে কোনো স্বার্থ বা ফায়দা লুকিয়ে থাকে। তাই অন্যের কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা বা বেশি আশা রেখো না। অন্যের ওপর অতিরিক্ত নির্ভরতা বা আশা তোমার দুঃখ, কষ্ট, হতাশা এবং টেনশনের প্রধান কারণ হতে পারে। বরং বিশ্বাস রাখো নিজের ওপর, তোমার কঠোর পরিশ্রমের ওপর, আর বিশ্বাস রাখো এই পৃথিবীর পরিচালকের ওপর, যিনি এই জগৎকে পরিচালনা করছেন, তোমার জীবনের নিয়ন্ত্রক হিসেবে কাজ করছেন, তার ওপর আস্থা রাখো। শোনো, এখনও কিন্তু সময় শেষ হয়ে যায়নি। না, এখনও সময় ফুরিয়ে যায়নি। এখনও অনেক কিছু বাকি আছে, অনেক সময় বাকি আছে। কিন্তু এই অমূল্য সময় কতক্ষণ তোমার হাতে থাকবে তা বলা কঠিন। কারণ জন্মের একটি নির্দিষ্ট তারিখ থাকলেও মৃত্যুর কোনো নির্দিষ্ট তারিখ থাকে না। মৃত্যু যে কোনো সময়, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, যে কোনো মুহূর্তে জীবনের সমাপ্তি ঘটতে পারে। তাই এই সংক্ষিপ্ত জীবনে এত দুঃখ করে, এত কষ্ট নিয়ে, এত হতাশা নিয়ে কোনো লাভ নেই। জীবন সত্যি বলতে অনেক সংক্ষিপ্ত। আজকাল তো আমরা দেখতেই পাচ্ছি মৃত্যুর জন্য মানুষের বৃদ্ধ হওয়ার প্রয়োজন হয় না। জীবনের যে কোনো পরিস্থিতিতে মৃত্যু হানা দিতে পারে। তাই এই ছোট্ট জীবনটাকে তুমি কিসে ব্যয় করবে? এত দুঃখ, এত হতাশা, এত টেনশন আর ডিপ্রেশন করে কি হবে? প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, এই ছোট্ট জীবনটাকে সঠিক ও মহৎ কাজে ব্যবহার করো। এমন কোনো কাজে ব্যবহার করো যা তোমার জীবনের সুখের কারণ হতে পারে, যা তোমার দুঃখকে দূরে রাখতে পারে এবং তোমাকে প্রকৃত সুখী করতে পারে।
মনে রেখো, তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপহার হল তোমার সময়। এই পৃথিবীর পরিচালকের দেওয়া সবথেকে বড় উপহার এই সময়। তাই তোমার সময়টাকে সঠিক জায়গায় ব্যবহার করো, এমনভাবে ব্যবহার করো যেন জীবনের শেষ প্রান্তে গিয়ে কোনো আফসোস না হয়, কোনো হতাশার শিকার না হতে হয়। আজ তুমি তোমার সময়কে যেই খাতে বা যেই জায়গায় ব্যবহার করবে, কাল ঠিক সেই ফল তোমাকে পেতে হবে। সেটা ভালো হোক কিংবা মন্দ, ফল তোমাকেই পেতে হবে।
হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব। তুমি যদি চাও তুমি সফল হবে, তবে সেটাও সম্ভব। আবার তুমি যদি চাও যে তোমার মূল্যবান সময়কে হেলায় হারাবে, অবহেলা আর আলস্যতার সহিত অতিবাহিত করবে, সেটাও সম্ভব। যদি তুমি উচিত কথা বলার কারণে বা সত্যকে সমর্থন করার কারণে অন্যদের কাছে খারাপ হয়ে থাকো, তবে চিন্তা করো না। যারা সৎ ও উচিত কথা বলে তাদের অনেকেই খারাপ ভাবে, কিন্তু নিঃসন্দেহে এই পৃথিবীর পরিচালকের কাছে তোমার সম্মান, তোমার গুরুত্ব এবং তোমার ভালোবাসার মূল্য অনেক ভিন্ন। জীবনে যতই সফল হয়ে যাও না কেন, যতই উপরে উঠে যাও না কেন, বা যত বড়ই হয়ে যাও না কেন, কখনোই অহংকারী হয়েও না, কখনোই অহংকার করো না। যারা সম্মান পাওয়ার যোগ্যতা রাখে, যারা তোমাকে ভালোবাসে এবং তোমার কাছ থেকে ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে, তাদের কখনো অসম্মান করো না, অবহেলা করো না। মনে রেখো, মানুষ পারে না এমন কাজ পৃথিবীতে খুবই কম আছে। তাই তুমি চাইলেই সম্ভব। জীবন সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত জীবনে এত টেনশন, দুঃখ, হতাশা নিয়ে দিন কাটানো উচিত নয়। কিসের দুঃখ নেবে তুমি? কিসের এত টেনশন নেবে? তোমার কি মনে হয় শেষ বিচার সমান হবে না? শেষ বিচার কিন্তু সবার জন্য সমানই হবে। এই পৃথিবীর মানুষের কাছে এক একজনের গুরুত্ব বা সম্মান এক এক রকম হতে পারে, কিন্তু জগতের প্রতিপালক এবং এই পৃথিবীর পরিচালকের কাছে সবার সম্মান ও গুরুত্ব সমান। তোমার যা গুরুত্ব, একজন ধনী বা প্রভাবশালী ব্যক্তির গুরুত্ব তাই। শুধু তাই নয়, একজন ভিখারির গুরুত্ব কিন্তু সমান। তাই কখনো কাউকে অবজ্ঞা বা অবহেলার চোখে দেখো না, কারণ তুমি যাকে গুরুত্ব দিচ্ছ না বা যাকে ঘৃণা করছো, হতে পারে সেই মানুষটি অন্য কারো কাছে অত্যন্ত প্রিয় বা গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয়, কখনো কারো সাথে নিজেকে তুলনা করো না। Compare kills joy of achievement, এই কথাটি মনে রেখো। তুলনা তোমার অর্জনের আনন্দকে হত্যা করে। তুমি যা অর্জন করেছ তার আনন্দকে ম্লান করে দেয় এই তুলনা। মনে রেখো, মৃত্যুর স্বাদ কিন্তু সকলকেই গ্রহণ করতে হবে। একজন কোটিপতিও ছাড় পাবে না, একজন ভিখারিও ছাড় পাবে না। তুমি এবং আমি সকলকেই এই স্বাদ নিতে হবে। তাই এত দুঃখ, এত টেনশন, এত হতাশা করে কী লাভ?
টেনশন করে কোনো কিছুই বাড়ে না, শুধু একটি জিনিস বাড়ে, তা হলো তোমার ব্লাড প্রেশার বা রক্তচাপ। আর ব্লাড প্রেশার বৃদ্ধি পেলে তোমার শরীর অন্যান্য রোগের আবাসস্থলে পরিণত হয়। তাই কখনো দুশ্চিন্তা করো না।
শোনো, যে চলে গিয়েছে সে কখনোই তোমার ছিল না, আর যে সত্যিই তোমার সে কখনোই তোমাকে ছেড়ে অন্য কোথাও যাবে না। নিজের দুঃখের কারণ যাই হোক না কেন, নিজের সুখের কারণ কিন্তু নিজেকেই হতে হবে। সুখ বা দুঃখ হল এক একটি উপলব্ধি। বিষয়টা এমন দাঁড়ায় যে আমরা যখন মনে করি আমরা সুখী, তখনই আমরা সুখী, আবার যখন মনে করি আমরা দুঃখী, তখন আমরা দুঃখী। এটা আমাদের চিন্তাভাবনার উপর নির্ভর করে। তুমি যদি তোমার চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করতে পারো, যদি তোমার ইতিবাচক মনোভাবকে, পজিটিভিটিকে বাড়াতে পারো, তবে নিঃসন্দেহে তুমি সুখ অনুভব করবে। প্রকৃত অর্থে আমরা সুখী। আমরা যে সুস্থ আছি, এটাই কি কম পাওয়া? ছোটোখাটো অসুবিধা সবার জীবনেই আসে। পরিস্থিতি চিরস্থায়ী নয়, চলে যাওয়ার জন্যই আসে। তাই কোনো পরিস্থিতিকে এতটাও গুরুত্ব দিও না যা তোমার দুঃখের কারণ হতে পারে। কিছু কিছু পরিস্থিতিতে ইগনোর করা শিখতে হয়। ইগনোর শব্দটি সংক্ষিপ্ত হলেও এর ক্ষমতা অনেক বেশি। আমরা অনেক পুরনো অপ্রয়োজনীয় কথা বা ঘটনাকে অন্তরে গেঁথে রাখি, যা শুধু দুঃখ ছাড়া আর কিছুই দেয় না। যেদিন তুমি তোমার জীবনের অপ্রয়োজনীয় জিনিস, অপ্রয়োজনীয় ব্যক্তি বা পরিস্থিতিকে ইগনোর করতে পারবে, সেদিন কেউ তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না, কেউ তোমাকে দুঃখের মুখোমুখি করতে পারবে না। তাই ইগনোর করতে শেখো। প্রিয় ভাই ও বোন, পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো। সুখ সবসময় আলাদা করে কারুর জীবনে আসে না। তোমাকে প্রতিটি দিনের মধ্যেই সুখ খুঁজতে হবে, প্রতিটি দিনকেই গুরুত্ব দিতে হবে। জীবন সংক্ষিপ্ত, তাই প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত তোমার কাছে মূল্যবান। এই গুরুত্বপূর্ণ সময়কে দুঃখ, কষ্ট, হতাশা দিয়ে নষ্ট করো না। তুমি যতটা সময় অতীত এবং ভবিষ্যৎ নিয়ে পড়ে থাকো, ততটা সময় নিজের বর্তমানকে দাও। মনে রেখো, আমাদের হাতে অতীত বা ভবিষ্যতের কোনো নিয়ন্ত্রণ নেই, আছে শুধু বর্তমানের নিয়ন্ত্রণ। তাই বর্তমানকে সঠিক জায়গায় ব্যবহার করো। বিশ্বাস রাখো, এই বর্তমানই তোমার অতীত এবং ভবিষ্যৎকে পরিবর্তন করে দিতে পারে। কখনো হতাশ হয়েও না, দুঃখ নিও না, কষ্ট নিও না, টেনশন করো না। টেনশন করে শুধু ব্লাড প্রেশার বাড়ে। শেষে তোমাকে একটি কথাই বলবো, তুমি চাইলেই সম্ভব। নিঃসন্দেহে তুমি চাইলেই সম্ভব। মনে রেখো, হ্যাপ ভোগ বা লাইফ, মানুষ কিন্তু স্ট্যাটাসটাই চেক করে। তাই হতাশ না হয়ে সময়টাকে সঠিক জায়গায় ব্যবহার করো। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।